ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
কেমন?
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে
আর হচ্ছে একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। Welcome to Farjana's Tiny World. নতুন একটি ঈদের দ্বিতীয় দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটি হচ্ছে ঈদের দিনে কি রান্নাবান্না করলাম আর একসাথে কে কে ছিলাম, কি কি করলাম সেটাই টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি আজকে চিকেন বিরিয়ানির জন্য এখানে মুরগি হচ্ছে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একেবারে সুন্দর ফকফকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এবারের ঈদের প্রতিটা মুহূর্ত হচ্ছে আম্মুর বাসায় কেটেছে, এটা আমার খুবই ভালো লেগেছে। আগে দেখা যেত যখন চাঁদ বাংলাদেশে ছিল তখন দেখা যেত যে ঈদের দিনটা চাঁদকে নিয়ে বা ফ্যামিলির সাথে ব্যস্ত থাকা হতো। আর ঈদের পর দিন হচ্ছে আম্মুর বাসায় যে খাওয়া দাওয়া করা হতো বা ঈদের দিন রাতের বেলা যাওয়া হতো, একটা সার্টেন টাইম থেকে আবার চলে আসা হতো। বাট এখন তো আসলে চাঁদ এখানে নেই, তো আম্মুর বাসায় হচ্ছে এবার ঈদ, রোজার ঈদটা পুরোটাই আমি ছিলাম, রমজানটাও করেছি। তো সব আপুরা আমার থাকাতে হচ্ছে আরো বেশি করে চলে এসেছে। তো এই তো ভালোই একটা কোয়ালিটি টাইম আমরা কাটিয়েছি। তো আজকে হচ্ছে রান্না করছি মূলত হচ্ছে চিকেন বিরিয়ানি। একটু বড় বড় পিস করে হচ্ছে চিকেনটা আমি কেটে নিয়েছি। আর এখানে একটু ফুড কালার দিয়ে আর একটু হালকা লবণ দিয়ে হচ্ছে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এটাকে ভেজে নিব। চিকেনে কিন্তু ভাজার সময় খুব বেশি লবণ দিতে হয় না, তাহলে কিন্তু পরে আবার বারবার লবণ দেওয়ার কারণে হচ্ছে বেশি লবণ হয়ে যায়। তো প্রথম যখন ভাজবো চিকেনটা তখন হচ্ছে হালকা লবণ দিয়ে ভাজলেই ভালো হয়। আর এখানে হচ্ছে ডিম আমি সিদ্ধ করে নিচ্ছি, ডিমের কোরমা হবে সাথে। আর শুধু বিরিয়ানিটার সাথে কিন্তু একটা হালকা ভেজিটেবল বা এরকম একটা ডিমের কোরমা হলে ভালো হয়। আর তেলে হচ্ছে চিকেনটা দেওয়ার আগে আমি কড়াইটা ভালোভাবে তেল দিয়ে গরম করে নিয়েছি, যাতে একেবারে চিকেনটা দেওয়ার সাথে সাথে যেন উপরে উঠে যায়, তলাতে লেগে না যায়। তো একে একে হচ্ছে এখন সবগুলো চিকেন আমি দিয়ে নিচ্ছি, একটু ভেজে নেব। খুব বেশি কড়া ভাজা যাবে না, খুব বেশি কড়া ভাজলে কিন্তু মাংসটা খুব মানে ড্রাই হয়ে যায়। তো দু পিঠে হালকা হালকা করে ভেজে নিলেই চলবে, যেন একটু সামান্য কালার আসে আর খুলে না যায় এর জন্য। যেহেতু এটা ফার্মের মুরগি তো হালকা একটু ভেজে নিলেই হবে। তো দেখতে পাচ্ছ খুব একটা বেশি ভাজিনি আমি, জাস্ট হালকা একটু লালচে করে ভেজে এখন হচ্ছে চিকেনটা নামিয়ে হচ্ছে আমি পরে যে চিকেনগুলো ছিল সেগুলো হচ্ছে
দুবারে করে ভেজে নিব।
যখন ছোট ছিলাম তখনকার ঈদগুলো আসলে অন্যরকম ছিল, আর এখন দিন দিন যে ঈদগুলো পার করছি এই সময়ের ঈদগুলো কিন্তু একটু অন্যরকম। আসলে এখনকার ঈদগুলো হচ্ছে রান্না বান্না, পরিবারকে সময় দিতে দিতেই সারাটা দিন কেটে যায়। আসলে ঈদের যে স্পেশাল কোনো আমেজ, সেটা স্পেশাল আর কোনো কিছু লাগে না, রান্না বান্না করতে করতে সময়টা কেটে যায়। আর ছোটবেলার কথা আর কি বলবো, তখন তো আসলে ঈদের যে ফুল মজাটা তখন আমরা পেতাম। সারাদিন আত্মীয় স্বজনদের বাসায় যেতাম, তারপর হচ্ছে ঈদের সালামি নিতাম, তো চটপটি খেতাম। তো এগুলো করতে করতেই আসলে ছোটবেলার ঈদগুলো মানে কাটিয়েছি। আর এখন হচ্ছে শুধু রান্না বান্না। <laughs> যাই হোক, এটাও কিন্তু একটা মজা। সময়ের সাথে বয়সের সাথে সাথে কিন্তু সবকিছুর পরিবর্তনটাকে এনজয় করা উচিত। তো সেগুলো নিয়ে কোনো সমস্যা নেই, বাট একটাই হচ্ছে সবসময় খারাপ লাগা কাজ করে যে এখনকার যেই সময়টা কাটছে খুবই মানে খারাপ লাগছে, যে চাঁদ যদি এই সময়গুলো আমার সাথে থাকতো আগের মতো, তাহলে ঈদগুলো হয়তো বা আর একটু স্পেশাল যেত। যখন ও ছিল তখন হয়তো বা সারাদিন কাজ করার পর বিকেলে দেখা যেত একটু বের হতাম আমরা, যেখানেই যেতাম একটা সময় বাহিরেও কাটানো হতো, বা পরের দিনও আমরা একটু বাহিরে যেতাম। তো এই জিনিসটা এখন অনেক মিস করি। তো হচ্ছে উঠিয়ে ফেলেছি। আর এখন হচ্ছে মশলাটা কষিয়ে সবগুলো চিকেন আমি কষানোর জন্য দিয়ে দিচ্ছি। আর আজকের মশলা হিসেবে আমি ঘরে তৈরি করে নিয়েছি কিছু মশলা, হাতে তৈরি করে নিয়েছি। আর এক প্যাকেট হচ্ছে রেডিমেড যে বিরিয়ানির মশলাটা পাওয়া যায় সেটা আমি ব্যবহার করেছি, সাথে টক, তো এগুলো হচ্ছে ব্যবহার করেছি। তেমন স্পেশাল কোনো কিছু না, আলু বখরা দিয়েছিলাম, এই তো।
হৃদয়ের তস্তরিতে শিরনি তৌহিদে,
ঢাল হৃদয়ের তস্তুরিতে শিরনি তৌহিদে।
তোরি দাওয়াত কবুল করবেন হযরত হয়।
সবাই
দেখাও একটা কাজ, আমি দেখতেছি।
রান্না শিখো, রান্না শিখো।
রান্না বান্না সবাই ফ্যামিলির সাথে করে একসাথে খাবেন, এটাই ঈদ। ট্রাস্ট মি, এটাই ঈদ।
হ্যাঁ, বাবার বাড়িতে ঈদ করতেছি সবাই, তাই না?
এবারে ঈদটা আমার অনেক ভালো হয়েছে, শুধু চাঁদকে ছাড়া এটা একটা খারাপ লাগা, আমার বোনকে ছাড়া, কিন্তু ফ্যামিলির সাথে ভালো সময় কাটিয়েছি।
হ্যাঁ, আমাদের ঈদ মানে নানির বাড়ি।
নানিকে জ্বালাও।
না, সবাই নানিরে জ্বালায়, নাতি পুতি।
নানাকে দেখো ইব্রাহিম কি করতেছে।
নানারে বেশি জ্বালায়।
ইব্রাহিম নানার ঘাড়ের উপর।
আর এখানে হচ্ছে মশলাতে ভালোভাবে মুরগিগুলোকে ভালোভাবে কষিয়ে উপরে তেল যখন উঠে গিয়েছে তার আগ পর্যন্ত, মানে মুরগিটা যেন সিদ্ধ হয়ে যায় তার আগ পর্যন্ত হচ্ছে ভালোভাবে কষিয়ে এখন উপর থেকে মুরগিগুলোকে আমি তুলে নিয়েছি। তারপর ধুয়ে রাখা যে চালটা ছিল পোলার চাল, আজকে হচ্ছে 2 কেজি পোলার চাল নিয়েছি এখানে আমি। তো আমাদের ফ্যামিলির যে কয়জন মেম্বার 2 কেজি পোলার চালেই হয়ে যায়। তো এখানে হচ্ছে পোলার চালটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ডিমটা হচ্ছে আমার বড় আপু কোরমা করছে, আমিও সাথে আছি। ডিমের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর কোরমাটা খুবই ভালো লেগেছে যখন আমরা বিরিয়ানির সাথে খেয়েছিলাম। তো দেখতে পাচ্ছ বিরিয়ানিটাও কিন্তু আমাদের হয়ে গেছে সুন্দর মাখা মাখা প্লাস হচ্ছে ঝরঝরা একটা ভাইব এসেছিল। আর বিরিয়ানি খেতে আমার এখন খুবই ভালো লাগে, তাও আমার বড় ভাবির হাতে বিরিয়ানি খেতে আমার এখন বেশি ভালো লাগে, ওনার হাতে খুব টেস্ট হয় বিরিয়ানি, রোস্ট এগুলো। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু বেড়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে একটা রিলস রেডি করেছিলাম আমি, তার জন্য একটু প্লেটিং করে নিয়েছি। তো মূলত হচ্ছে আজকে ইব্রাহিম সোনা, তারপর আয়েশা, সুফিয়া ওরা সবাই যেন খেতে পারে তার জন্য স্পাইসটা আমি একটু কম দিয়েছিলাম। আর আল্লাহর রহমতে ওরা সবাই খেতে পেরেছে, একটু প্রবলেম হয়নি। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ বিরিয়ানিটা দেখতে খুবই সুন্দর লাগছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো এরপর হচ্ছে সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি। তারপর হচ্ছে বিগত 1 মাস পরে আমি আমার বাসায় হচ্ছে ফিরে এসেছি। ফিরে এসে দেখতেই পাচ্ছ আমার রুম কিন্তু খুবই মেসি হয়ে আছে। তো এর মধ্যে কিন্তু আমি 2-3 বার এসে আমার রুম গুছিয়ে তারপর ঘর মুছে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে গিয়েছিলাম। তারপরেও না থাকলে যা হয় আর কি। এখন হচ্ছে 2-3 দিন সামনে আরও লাগবে আমার রুম গুছানোর জন্য। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।